নেতানিয়াহুর অযৌক্তিক দাবির নিন্দা করেছে ফ্রান্স। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া ইহুদি বিদ্বেষকে উস্কে দিচ্ছে। ফ্রান্স 24-এ প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোকে চিঠি লিখেছেন, যেখানে তিনি বলছেন ফ্রান্সের ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি ইহুদি বিদ্বেষকে উস্কে দিচ্ছে। তবে গতকাল মঙ্গলবার সেই চিঠির উত্তর দিয়েছে ফরাসি রাষ্ট্রপতির দপ্তর। চিঠিতে ফ্রান্সে ইহুদি বিদ্বেষকে উস্কে দেওয়ার অভিযোগ অস্বীকার করা হয়েছে। ফরাসি রাষ্ট্রপতি ইসরায়েলি নেতার দাবিকে অযৌক্তিক এবং ভ্রান্ত বলে পাল্টা জবাব দিয়েছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলছেন, ইমানুয়েল ম্যাক্রোর ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পদক্ষেপ তার দেশে ইহুদি বিদ্বেষকে উস্কে দিচ্ছে। এদিকে ফ্রান্স বলছে, তার ইহুদি নাগরিকদের রক্ষা করে এবং সর্বদা রক্ষা করবে, ম্যাক্রোর কার্যালয় জানিয়েছে। নেতানিয়াহুর অভিযোগ সম্বলিত একটি চিঠি উত্তরহীন থাকবে না। ফরাসি রাষ্ট্রপতি আরও বলেন, এটি গুরুত্ব এবং দায়িত্ববোধের সময়, বিভ্রান্তি ও কারসাজির নয়। গত মাসে ম্যাক্রো বলছিলেন, সেপ্টেম্বরে জাতিসংঘের বৈঠকে ফ্রান্স আনুষ্ঠানিকভাবে একটি ফিলিস্তিনি রাষ্ট্র স্বীকৃতি দেবে, যা প্রথম G7 দেশে যারা এটি করেছে।
MIB সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.mibtelevision.tv ও facebook.com/mibtelevision.tv এবং সাবস্ক্রাইব করুন youtube.com/mibtelevision-এ। Mib Television, সত্য খবর, সঠিক খবর।